আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অন্যান্য ধর্মাবলম্বীর প্রতি আন্তরিক শুভেচ্ছা। আজকের যে চারাগুলি আপনাদের সামনে নিয়ে আসছে এগুলো মুকুল সহ এবং বাংলাদেশের যতগুলো লিচু আছে তার ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট মানের লিচু, খেতে অত্যন্ত মিষ্টি, সাইজ বড়, ভিতরের বিচিটা অত্যন্ত ছোট এবং বেশ রসালো। আমি যে লিচুর কথা বলতে চাচ্ছি, ইতিমধ্যে যারা লিচু প্রেমী তারা অবশ্যই বুঝতে পারছেন জি এটা হচ্ছে চায়না থ্রি লিচু। চায়না থ্রি লিচুর বৈশিষ্ট্য হলো এটা অত্যন্ত মিষ্টি এবং খেতে খুবই সুস্বাদু। আপনারা যারা অরিজিনাল চায়না থ্রি লিচুর চারা ক্রয় করতে চাচ্ছেন এবং আগের চারা ক্রয় করে প্রতারিত হয়েছেন, তাদের জন্য নিয়ে এসলাম একদম মুকুল সহ চারা। যারা এই বছরের লিচু খেতে চাচ্ছেন তারা এই চারাগুলো রোপণ করতে।